मुझको दे तू मिट जाने, कब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला।
কি সুন্দর বাতাস।
পুলক ভাই, আপনার পকেটে এগুলো কি?
চিনতে পারতিস না? ফুল।
এই ফুল তো আমার খুব পছন্দ, ধান লিলি। কনে পাইছেন?
কোয়ানে যে পেয়েছি এটা তো কব না, দেখতে যাবা?
মাত্র তো কলেজ থেকে আসলো, আপনার কাছ থেকে দুটো দেন না।
নাও, তোমার জন্য তো আনিছি।
আমার জন্য আনিছেন?
তোমার যেহেতু এত পছন্দ, বিকেলবেলা আবার এনে দিবানে।
ধন্যবাদ পুলক ভাই।
भी लगे ना मुझे जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन।
কাকু!
কিরে পুলক?
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা দোয়া করে দেন দিনি, এই মিষ্টির প্যাকেটটা নেন।
আব্বা দোয়া? এ পুলক, তুই না আমার কাকু বলে রাখতি, মাথাটা আবার গরম হয়েছে নাকি রে?
আমাকে কাম তো হয়ে গেছে।
কি কাম করছে?
আমার আর হাসনার, আমরা তো কাম সেরে ফেলেছি, এখন গার্জেন হিসেবে আপনার কামটা বাকি।
পুলক ভাই, কি করতেছেন এগুলা? আপনার আমার কি হয়েছে?
আর আমার দিকে সে এমন এক ভুজঙ্গ হাসি দিয়েছে, এরপরে তো বিয়ে ছাড়া আর কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না।
কি পাগলামি করতেছেন?
পাগলামি করতে যাবো কিসের জন্য? এমন এক ভুজঙ্গ হাসি দিল, এরপর তো বিয়ে করতে হবে নাকি?
আব্বা, সেদিন উনি আমারে ফুল দেছে, আমি খুশি হয়ে সুন্দর একটা হাসি দিছি, তাতেই বলে সে আমারে বিয়ে করতে চলে আসছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
না, বুঝতে পারছি করলিতে হবে না, খালি হাসি দিছে নাকি? টাচ দিছে না, গালে একটা টাচ দিছে।
পুলক ভাই, আপনি কলম আমার বেইজ্জতি করতেছেন।
আমি তোমার বেইজ্জত করতে যাবো কিসের জন্য? তুমি তো আমার বেইজ্জত করতেছো। কত দূর আগালাম, এখন তুমি ডিগবাজি দিতেছো। ও কাকা, কাকা, আমার যে টাচ দিলো, এখন কি আমার বিয়ে হবে না নে?
তোর যে হাসি দিছে, ভুজঙ্গ হাসি আর টাচ করিছে, এটা মানে ভালোবাসা না।
জি।
আব্বাস, চেয়ারম্যান কোনো সমাধান দিল?
এই, আমি কি পাগলা গারদের ডাক্তার যে আমি পাগল?